আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল হাকিম মন্ডল সাহেব লাল ফিতা কেটে আমাদের আজকের অনুষ্ঠান উদ্বোধন করছেন এবং তার সাথে আজকের এই অনুষ্ঠানের বিজয় যুব সংঘের সকল কমিটি বৃন্দ উপস্থিত আছেন। আমরা সকলে একটা করতালির মাধ্যমে আমরা দেখতে পেলাম।
তাদেরকে আমি বলবো, আজকে এই চেতনা তোমরা সারা বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছে দিবা। আজকে আমাদের এই প্রথমের অর্থই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য। বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র আমাদের চেতনার ষড়যন্ত্র, আমাদের চেতনাকে ধ্বংস করার ষড়যন্ত্র। কাজেই আজকে কচিকাঁচা যারা ছেলে মেয়ে আছে তাদেরকে আমাদের বলতে হবে, তাদেরকে স্বাধীনতার সম্বন্ধে তাদেরকে জানাতে হবে, তাদের স্বাধীনতার চেতনা সম্বন্ধে জানাতে হবে। আজকে আমরা মুক্তিযুদ্ধ করেছি, এই দেশকে রক্ষা করেছি, যুদ্ধ করেছি, হানাদার পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে এই বাংলার স্বাধীনতাকে আমরা, স্বাধীনতার সূর্য আমরা ফিরিয়ে এনেছি। কাজেই আমরা বাংলাদেশের জন্য রক্ত দিয়েছি, তোমরাও প্রস্তুত থাকো। ষড়যন্ত্র চলছে আমাদের এই দেশকে নিয়ে, এই ষড়যন্ত্রকে তোমরা মোকাবেলা করবে তোমাদের যুব সমাজ। আমরা যখন যুব ছিলাম তখন আমরা অস্ত্র ধরেছি, পাকিস্তানি হানাদার বাহিনীকে ধ্বংস করে তাদেরকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা ফিরে এনেছি। কাজেই আজকে আমি বলবো, তোমরা যুব সমাজ, ছাত্র সমাজ, নারী সমাজ, ছাত্র, কৃষক জনতা একত্রিত হয়ে আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, আমাদের চেতনাকে রক্ষা করতে হবে, পয়লা বৈশাখকে রক্ষা করতে হবে। আমরা আমাদের 2000 অব্দ, আজকে 2024 অব্দ, আমাদের এই 2000 অব্দ থেকে বাংলাদেশে পয়লা বৈশাখ আরম্ভ হয়েছে, বাংলাকে ঐতিহ্যকে রক্ষা করেছি। আজ পর্যন্ত আমরা পয়লা বৈশাখে হানাদার বাহিনীর ষড়যন্ত্রে বোমা হামলা করেছে, অনেক লোককে হত্যা করেছে। আজকে বারবার বিভিন্ন জায়গায় বোমা হামলা হচ্ছে, বোমা হামলা করছে, ওই পাকিস্তানি দূষররা, এদেশের রাজাকার আলবদররা, এদেশের দালালরা এই বোমা হামলা করে আমাদের পয়লা বৈশাখ, আমাদের চেতনাকে ধ্বংস করতে চায়। কাজেই আমি আপনাদের কাছে, ছাত্রদের কাছে, যুবকদের কাছে, নারী সমাজের কাছে আহ্বান জানাবো, স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য পয়লা বৈশাখকে অবশ্যই পালন করতে হবে, সম্মানও রাখতে হবে। আমরা সকলেই মিলে আমরা নেচে গেয়ে ফুর্তি করে আনন্দ করে আমরা পয়লা বৈশাখ রক্ষা করব, স্বাধীনতা রক্ষা করে। আমি এখানে এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিয়ে আমি বিদায় নিচ্ছি। পরে আপনাদের অনুষ্ঠান আরম্ভ হোক, আমি মাগরিবের পরে আবার ফিরে আসব। আমার ব্যক্তিগত একটি অনুষ্ঠান আছে, রাজনৈতিক অনুষ্ঠান আমার বাড়িতে চলছে, আমি সেখান থেকে ফিরে আসছে আপনাদের কাছে আসছি। আমি মাগরিবের পরে আবার আসব। আমি আমার স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে, রাজনীতির পক্ষে আমি আবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। অত্যন্ত সুন্দরভাবে মনে হচ্ছিল যেন আমরা ফিরে গেছি আবার সেই পুরনো একাত্তরে। সেই একাত্তরের সৈনিক এসে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আগামী প্রজন্মকে কিভাবে জাগ্রত হয়ে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, সেই ভাষণ দিয়েই উনি আমাদেরকে আপ্লুত করে গেছেন।
এখানে শিশু বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যারা আসবে তারা আমাদের অনুষ্ঠানের মেহমান। অনুষ্ঠানের মেহমানদের যেন কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, যেন কোনো অসুবিধা না হয়, সেদিকে খেয়াল লক্ষ্য রাখার দায়িত্ব কিন্তু আমাদের কমিটি বৃন্দের। আমরা তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে যদি মনে করি যে আমরা অনুষ্ঠান করেছি।